আসসালামু আলাইকুম, আমি AfrIn's Viewers থেকে আফরিন বলছি। দেখতেই পাচ্ছেন ভিড়ের ঠেলায় কি অবস্থা আমাদের। তো আমরা গিয়েছিলাম কোথায় এবং এত কিছু কোথায় দেখলাম সেটা ভিডিওর লাস্টে অবশ্যই আমি বলে দিব। তার আগে আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এই যে দেখছিলেন রেডিমেড ব্লাউজগুলো মাত্র দুশো টাকা পার পিস ছিল এবং এখানে আমি পর্দা দেখছিলাম। এই পর্দাটা আমার খুব ভালো লেগেছিল।
পায়জামাগুলো লন ত্রিশ টাকা, ত্রিশ টাকা, বড়গুলো আলাদা।
মা পায়জামা লাগবো নি শীতের, শীতের পায়জামা লাগবো নাকি মা?
গার্মেন্টসের পায়জামা ত্রিশ টাকা, ত্রিশ টাকা, বড়গুলো আলাদা।
নিয়ে যাই। হ্যাঁ,
গার্মেন্টসের পায়জামাগুলো লন ত্রিশ টাকা, ত্রিশ টাকা, বড়গুলো আলাদা।
ওই যে শীতের কমফোর্টার আছে, দেখি ওদি।
গার্মেন্টসের পায়জামা ত্রিশ টাকা, ত্রিশ টাকা, বড়গুলো আলাদা।
এখানে ছিল ক্রোকারিজ আইটেম, নিউ লেটেস্ট আইটেমগুলো। তো তাই দেখছিলাম যেই জগগুলো আমরা দেখি যেগুলো দিয়ে হোম ডেকোরের অনেক ভিডিও করা হয়, ছবি নেওয়া হয়। তো এইগুলা প্রায় টু এইট্টি বা থ্রি হান্ড্রেড এরকম করেই বলছিল। দামটা আসলে মার্কেটে যেরকম এখানেও সেরকম, একটু দাম কমিয়ে বার্গেনিং করে নেওয়া যায়। তো
মামা কম হবে না? একটু কম রাখেন, নিয়ে যাই একটা।
এরপরে গেলাম হিজাব নিতে। হিজাব ছিল ছয়শো টাকার, নিকাব হিজাব, খিমার, দেন হচ্ছে নামাজি হিজাব। নিকাব হিজাবগুলো ছয়শো করে চাচ্ছিল, খিমারগুলো তিনশো করে, নামাজি হিজাবগুলো তিনশো করে, এরকম ছিল। আর এখানে ছিল ওড়না। যারা টু পিস ওয়ান পিস কিনেন তাদের জন্য বেস্ট জায়গা। ওড়নাগুলো দারুণ সুন্দর। এই ওড়নাটার দাম চাচ্ছিল তিনশো টাকা। ওড়নাটা আমাদের ভীষণ পছন্দ হয়েছে। তো এখানে হচ্ছে মামার দোকানে ওড়নার কালেকশানই ছিল। যারা এখান থেকে two piece kurti one piece নিয়ে যাবেন তারা ওড়নাও নিয়ে নিতে পারবেন বেশ কয়েকটা, তবে দাম মোটামুটি ভালোই। আর এরপর আবার আরেক মামার দোকানে দেখলাম হচ্ছে ভাইরাল অনলাইনের জিনিসগুলো, যেগুলো হচ্ছে আমরা বাথরুমে লাগাই, দেন হচ্ছে বিভিন্ন ধরনের ডিশগুলো, এগুলো একটু তুলনামূলক কম এবং দামাদামিও করা যাচ্ছে। এখানে স্পুন ছিল অনেক ধরনের কিউট কিউট। তো অনলাইনে যেগুলো আমরা আনাই সেগুলো আমরা সরাসরি এখান থেকে নিতে পারবো, বেশ ভালোই। তো অনেক জিনিস ছিল। এরপর আবার চলে গিয়েছিলাম পর্দার দোকানে। মূলত আমি পর্দা নিতেই গিয়েছিলাম, তো সেজন্য পর্দা খুঁজছিলাম। পর্দা থেকে আবার চলে গেছি কোলবালিশের দোকানে। কোলবালিশের এই কাভারগুলো জোড়া ছিল পঞ্চাশ টাকা। এই সাদাটা খুবই ভালো লেগেছে, কিন্তু আমি এত বেশি হযবরল হয়ে গিয়েছিল যে আমি আর এটা নিয়ে আসতে পারিনি, অন্যগুলো নিয়ে আসছি। আর আমার বালিশটায় হবেও না, একটু ছোট সাইজে। ওই যে দেখতে পাচ্ছেন প্রজাপতি রঙের, ওইটাও ভীষণ ভালো লেগেছিল। এখানে ছিল নর্মাল বালিশের কাভার, জোড়া ছিল একশো টাকা করে। তো সেটাই দেখছিলাম, এখানে বাছছিলাম, ভালোই লাগছিল, ভালো মন্দ মিলিয়ে। কিন্তু এখন যেটা দেখলাম হোয়াইট রঙের পর্দার কাভার বা কোল বালিশের কাভারগুলো হোয়াইট রঙের থাকে বেশি। তো সব বাসায় আসলে হোয়াইট রং ইয়া হয় না। এই বালিশের কাভারটা আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু কেন জানি আর আনা হয়নি। যখন আমি ভিডিও এডিট করছিলাম তখন মনে হলো এটা নিয়ে আসলে ভীষণ ভালো হতো, ভুল করে ফেলেছি। তো এখানে আমার শাশুড়ি মা কালেকশনগুলো দেখছিলেন, আমি আবারও হচ্ছে কোলবালিশের কাভার যেগুলো পঞ্চাশ টাকা জোড়া সেগুলো দেখছিলাম। আর এই যে বালিশের কাভারগুলো আমার শাশুড়ি আম্মু দেখছিলেন, এগুলো সব হচ্ছে একশো টাকা জোড়া। বেশ ভালো এবং বড় ছিল। নর্মাল সাইজের থেকে একটু বিগ সাইজের যারা খোঁজেন অন্য জায়গায় পান না, তারা এখানে গিয়ে অবশ্যই পাবেন। আর হ্যাঁ, বলে দিচ্ছি, এটা ছিল Motijheel holiday market. Motijheel holiday মার্কেটে আপনারা এগুলো পেয়ে যাবেন। এবং আমি হোম ডেকোরের কিছু জিনিস দেখতে গিয়েছিলাম, দেন এগুলো প্রাইস করছিলাম, ওগুলো একশো দেড়শো এরকম ছিল। দেন আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কেমন অন্ধকার হয়ে গেছে। তো এই সন্ধ্যার সময় আমরা আবার গিয়েছি হচ্ছে হাঁড়ি পাতিলের দিকে। তো বাসায় চলে আসার পর আপনাদের সাথে শেয়ার করছি, আমি এই কুশন কাভারটা নিয়েছি দেড়শো টাকা দিয়ে, দেন এই হোম ডেকোরের জিনিসটা নিয়েছি একশো টাকা দিয়ে। তারপর ওই তো আমার সাজানোর জন্য ব্যাকগ্রাউন্ডে যে বালিশটা সেটাও দুইশো টাকা দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সাথে এই যে এটা দেখছেন সেটা হচ্ছে আমার বালিশের কাভার, একজোড়া বালিশের কাভার নিয়েছি, এটা পার পিস একশো টাকা নিয়েছি। এটা বেশ কিউট লেগেছে আমার কাছে, তো আমি মূলত ভিডিও করার জন্যই একটু নিয়ে এসেছি। অ্যান্ড লাস্ট অফ অল যে পর্দার জন্য গিয়েছিলাম, সব শেষে আমার এই পর্দাটাই কেন যেন একটু ভালো লাগলো, দেন এটাকে আমি নিয়ে এসেছি। পার পিস তিনশো টাকা করেছিল। আপনাদের কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।